ও সখী গো, আমার মন ভালা না, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না। আগ বাড়িতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, নারীর সাথে পুরুষ বন্দি ঘুরায় বারো মাস। সখী গো, ও হয় আমার মন ভালা না, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না। এক জাতের মাইয়া আছে গুয়া পান খায়, এই বাড়ির কথা লইয়া ওই বাড়িতে কয়। সখী গো, ও হয় আমার মন ভালা না, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না। এক জাতের মাইয়া আছে পুকুরে করে চান, চান কইরা উঠে মাইয়া চুলে মারে ঝাড়া, আর ঘরের জামাই দাঁড়িয়ে রাখে বাইরের জামাই খাড়া। সখী গো, ও হয় আমার মন ভালা না, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না। আমার সাথে প্রেম কইরাছে মুনমুন সিংয়ের ছোড়া, তাই শোনা ময়রা গেছে বীরভূমেরই ছোড়া। সখী গো, ও হয় আমার মন ভালা না, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না।